এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটা ফিউচার ওরিয়েন্টেড সেক্টর নিয়ে কথা বলা হবে। তো বিভিন্ন ধরনের ফিউচার ওরিয়েন্টেড সেক্টর রয়েছে আর কি, যেগুলোকে বিশেষজ্ঞরা মনে করছে যে এগুলো ভবিষ্যতে এই সেক্টরগুলো প্রচুর গ্রো করতে পারে। তো তারই মধ্যে একটা অন্যতম একেবারে প্রথম দিকের যেটা আর কি ইম্পর্টেন্ট একটা সেক্টর বলা যায়, সেটা হচ্ছে AI sector, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। তো এটাকে IT সেক্টরেরই একটা অংশ ধরা হয়। মানে IT সেক্টরটা পুরোটাই AI নির্ভর হবে বলেই বিশেষজ্ঞরা ধারণা করছে। যেমন যে ভেহিকেল সেক্টরটা আছে আমাদের, যে অটো সেক্টরটা, সেটা ভবিষ্যতে যেমন ইলেকট্রিক ভেহিকেলে পরিণত হওয়ার কিন্তু একটা পুরো সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু এরকম যে IT সেক্টরটা কিন্তু পুরোপুরি AI নির্ভর বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নির্ভরই হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং যার যথেষ্ট কারণ রয়েছে। এবং যে সমীক্ষা অলরেডি বিদেশে কিন্তু এই ব্যাপারে অনেকটাই এগিয়ে গিয়েছে। তো এই ফিউচার ওরিয়েন্টেড যে বিজনেস আর কি, যে সেক্টরে যারা বিজনেস করে তাদেরও কিন্তু গ্রোথ প্রবাবিলিটিটা খুব বেশি থাকে। তো কোন সেক্টর ভবিষ্যতে মানে ক্লিক করবে, কোনটা ক্লিক করবে না, সেটা তো বলা যায় না। যেগুলো বলা হচ্ছে যে ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, সেগুলো প্রত্যেকটাই মানে হয়তো কিছু সেক্টর সত্যিই ক্লিক করলো, কিছু সেক্টর হয়তো এগোতেই পারলো না। তো সেক্ষেত্রে কিন্তু সেটা হতেই পারে। কিন্তু এই সেক্টরটা কি, IT sector এমন একটা সেক্টর যেটা কিন্তু আমাদের যে সমাজের অগ্রগতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। IT ছাড়া আমরা কিন্তু কোনো কিছু ভাবতেই পারি না। আর আইটির উন্নতি ক্ষেত্রে যে AI এর কাজ কিন্তু অলরেডি আমাদের শুরু হয়ে গিয়েছে। কতগুলো কাজ যেগুলো আমাদের অজান্তে কিন্তু AI এর ব্যবহার কিন্তু আমরা করছি আজকের ডেটেও। তো সেক্ষেত্রে এই সেক্টরটাকে আপনাকে গুরুত্ব দিতেই হবে। তো এই সেক্টরে যে কোম্পানিগুলো কাজ করে, যেগুলো এই যে AI নিয়ে আর কি বেশি এগিয়ে গিয়েছে আর কি কাজের ক্ষেত্রে, তো সেই কোম্পানিগুলোকে অবশ্যই আপনাকে পাত্তা দিতে হবে। তো সেগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি। তো এই ভিডিওটি দেখলে সেই কোম্পানিগুলো যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, তারপরে তাদের যে বিজনেস, সব কিছু নিয়ে একটা ধারণা আসবে। এতে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে লং টার্মে এগুলোকে ইউজ করা যায় কি না, মানে এগুলো করতে পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। আর যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করা হবে প্রত্যেকটি ভরসাযোগ্য কোম্পানি, যে একেবারে স্মল ক্যাপ বা ন্যানো ক্যাপ টাইপের কোম্পানি সেরকম না, এস্টাবলিশড কোম্পানি, যেগুলো খুব যে বড় কোম্পানি সেরকমও না, মাঝারি মানের কোম্পানি। এগুলো তো আপনি গ্রোথও কিন্তু মানে গ্রোথের জায়গাও কিন্তু প্রচুর রয়েছে। মানে খুব স্মল ক্যাপে যেমন খুব রিস্ক থাকে, আবার খুব বড় যে কোম্পানিগুলো সেগুলোতে যেমন রিটার্নের সম্ভাবনা খুব কম থাকে, এক্ষেত্রে এগুলো সবগুলোই মিড ক্যাপ ধরনের কোম্পানি, এক্ষেত্রে কিন্তু রিস্কও মডারেট থাকবে, আর আপনার যে রিওয়ার্ডটা সেটাও কিন্তু মোটামুটি বড় পাওয়ারই কিন্তু সম্ভাবনা থেকেই যায়। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে অ্যাফেল ইন্ডিয়া লিমিটেড। তো বর্তমানে এই কোম্পানিটি 1123 টাকায় চলছে। তো এর যে AI নিয়ে তো কাজ করছে করছে, তো বর্তমানে সবচেয়ে বেশি এদের যেটা আর কি, যেটার জন্য এদের আইডেন্টিটি, সেটা হচ্ছে এরা যে অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে কিন্তু এরা খুবই কাজ করছে আর কি, একেবারে প্রথম সারিতে রয়েছে। এখনকার দিনে আপনি যদি দেখেন, আপনি ইউটিউবে হোক বা কোনো ওয়েবসাইটে কোনো কিছু সার্চ করলেন, যে আপনি সার্চ করলেন যে স্টক মার্কেট, তখন দেখবেন যে আপনার আলটিমেট আপনার যে সোশ্যাল মিডিয়াতে বা যে কোনো জায়গাতেই কিন্তু সেই যে স্টক মার্কেট সম্পর্কিত জিনিসগুলোই বেশি দেখা যায়। যে এই ব্যাপারগুলো কিন্তু কন্ট্রোল করে এই অ্যাফেল ইন্ডিয়ার মতো কোম্পানি। তো এই কোম্পানিটি এক্ষেত্রে বলতে গেলে একেবারেই এক নাম্বারেই রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন আর কি, এটা কিন্তু বড়সড় কনসলিডেশন ফেজের মধ্যেই রয়েছে। এখনও যদি দেখেন অল টাইম হাই থেকে মোটামুটি 15%-এর মতো কিন্তু ঠিকঠাক দেখে নিই, হ্যাঁ 15% কি, এটা প্রায় 25%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। আর এটা বহুত দিন ধরে, বহুত দিন 2022-এর শুরু থেকে এখন পর্যন্ত কনসলিডেশন স্টেজেই চলছে, কোনো রিটার্নই দেয়নি বলতে গেলে। গত 2 বছরে, এক বছরে দেখুন মাত্র 9%-এর মতো রিটার্ন, মানে গত 6 মাসে মাত্র 5%-এর মতো রিটার্ন। কিন্তু 5 বছর ধরে যারা হোল্ড করছেন, মানে যারা প্রথমের দিকেই নিয়েছেন, দেখুন এখনও 566% রিটার্নে বসে রয়েছে। তো আপনারা জানেন যে যে কোনো কোম্পানিতে, মানে যে কোনো স্টকে কিন্তু যে ফেজগুলো থাকে আর কি, তার মধ্যে কনসলিডেশন বা কারেকশন ফেজগুলো, যেগুলো ভালো কোম্পানি, ওদের বিজনেস ঠিকঠাক চলছে, তারা যদি কনসলিডেশন বা কারেকশন মোডে থাকে, সেটা কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হয়ে দাঁড়াতে পারে। তো এক্ষেত্রেও কিন্তু আপনি দেখতে পারেন। তার আগে দেখিনি তার ব্যবসা ঠিকঠাক চলছে কিনা, তো তার ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো আগে দেখে নিই। তার যে মার্কেট ক্যাপিটাল 15,619 কোটি, প্রাইস আর্নিং রেশিও 57, বুক ভ্যালু 114, বর্তমানে 1100 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে। আচ্ছা, এই কোম্পানি কিন্তু একসময় 5000 টাকার কাছাকাছি চলে গিয়েছিল, পরে কর্পোরেট অ্যাকশনের ফলে কিন্তু এই রেটে পাওয়া যাচ্ছে আর কি, এত কম দামে। তো এর যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন এদের বিজনেসে কিন্তু গ্রোথ চলছেই। আপনি লং টার্মে হিসাবে দেখুন 2018-তে এদের সেলস ছিল 167 কোটি, তারপরে 249 হলো, 334, 517, মানে সুন্দরভাবে কিন্তু গ্রো করছে। প্রফিটেবিলিটি দেখুন, 28 কোটি ছিল 2018-তে, এখন বাড়তে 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 272 কোটি, মানে প্রত্যেক বছরই কিন্তু বাড়াচ্ছে। কিন্তু সেই হারে কিন্তু তার গত 2 বছর ধরে কিন্তু তার কিন্তু শেয়ারের দরে কোনো গতি নেই। তো বুঝতেই পারছেন তাদের বিজনেস কিন্তু হ্যাম্পার হয়নি, কিন্তু তাদের মানে এটাকে বলে টাইম কারেকশন। এই একই রেঞ্জের মধ্যে যে ঘোরাঘুরি করছে, মানে আপনি চার্টটা দেখুন, যখন 2000 বলতে গেলে 2021-এর থেকেই বলতে গেলে একই রেঞ্জের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করছে। 1500 যাচ্ছে, আবার হাজারের মধ্যে চলে আসছে, এভাবে কিন্তু চলছে। এটা এই সিচুয়েশানটাকে বলে হচ্ছে টাইম কারেকশন। যে কোনো ক্ষেত্রে কিন্তু হয় আপনার একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর, মানে এই যে কারেকশনটা হচ্ছে আর কি, টাইম কারেকশন, তার আগে কিন্তু একটা বড় সড়ো র্যালি হয়ে গিয়েছে। তো যাই হোক আর কি, এটা একটা সুযোগ হয়ে দাঁড়াতে পারে। দেখলেন এর বিজনেস ঠিকঠাকই রয়েছে। আর যদি এর ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটটাও যথেষ্ট স্ট্রং রয়েছে। রিজার্ভ দিন দিন বাড়ছে। দেখুন 2018-তে 6 কোটির মতো মাত্র রিজার্ভ ছিল, সেটা এখন 1500 কোটি ছাড়িয়ে গিয়েছে। আর ঋণ রয়েছে 228 কোটির মতো, খুবই সামান্য মানে তার যে রিজার্ভের তুলনায়। তো তার মধ্যে লং টার্মে 143 কোটি রয়েছে। তো স্ট্রংই বলা যায় ব্যালেন্স শিট, কারণ তাদের ঋণের চেয়ে অনেক বেশি ক্যাশ তাদের হাতে রয়েছে। আর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, সেটাও কিন্তু জবরদস্ত রয়েছে। আর একটা ভীষণ পজিটিভ দিক, এটার কিন্তু ওই ইদানিং যে আগে যে মাল বেচেছিল আর কি, ইদানিং কিন্তু আবার এফআইআই ডিআইরা কিন্তু মাল কিনে নিয়েছে। দেখুন 11% ছিল 2023-এর মার্চে, এখন সেটা 14%-এর উপরে। তারপরে 12%-এর কাছাকাছি ছিল ডিএ, সেটা এখন 15%-এর কাছাকাছি। আর যে সামান্য প্রোমোটাররা মাল বেচেছে এবং কিছু কিন্তু পাবলিকও মাল বেচেছে বড় সড়ো, তো সেটা কিন্তু পুরোটাই ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাই কিন্তু কিনে নিয়েছে। এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ দিক। তো যাই হোক, এই যে কোম্পানিটিকে আপনারা নজরে রাখবেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে যারা এআই নিয়ে খুব ভালো কাজ করছে, সেটা HCL technology. তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে 45%-এর মতো রিটার্ন দিয়েছে। আর গত 5 বছরের হিসাবে দেখলে দেখুন এখনও 207%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে। এটা খুব একটা ভালো নামি দামি কোম্পানি IT সেক্টরের, 6 মাসে 38%-এর মতো। আর ইদানিং আর কি গতি এসেছে, কারণ আপনারা জানেন যে IT sector, পুরো IT সেক্টরটাই কিন্তু একটা বড় সড়ো কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে বা কারেকশন মোডের মধ্যে দিয়ে যাচ্ছে 2021-এর পর থেকে। তো ইদানিং একটু ঘুরে দাঁড়ানোর কিন্তু চেষ্টা করছে, তার মধ্যে HCL টেকনোলজিও পড়ে। তো গত 6 মাসে দেখুন 38%-এর মধ্যে সুন্দর একটা রিটার্ন দিয়েছে, গত এক মাসেও 9%-এর মতো একটা রিটার্ন, গত এক বছরে 45%-এর মতো রিটার্ন, মানে 5 বছরে 200%-এর মতো রিটার্ন। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল দেখুন, এটা লার্জ ক্যাপ কোম্পানি, 4,42,490 কোটি, প্রাইস আর্নিং রেশিও 28 রয়েছে, আর বুক ভ্যালু 242, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা। আর এই কোম্পানি নিয়ে কিছু বলার নেই, এগুলো এস্টাবলিশড কোম্পানি, এটা লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, কিন্তু রিটার্নও কিন্তু মানে মিড ক্যাপ ধরনের কোম্পানির মতোই দেয়। যদিও লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এটা সকলে বলে যে লার্জ ক্যাপ ব্লু চিপ যে কোম্পানিগুলোর রিটার্ন খুব কম হয়, এটাতে কিন্তু মানে তুলনামূলক কিন্তু রিটার্নটা একটু ঠিকঠাকই রয়েছে এই কোম্পানির। তো 5 বছরে মানে এ ধরনের কোম্পানিতে আশা করা যায় যে 5 বছরে অন্তত দ্বিগুণ করে দেওয়ার টাকা আর কি। তো এটা তার চেয়েও বেশি রিটার্ন দিয়েছে। এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিংবা ব্যালেন্স শিট, এগুলো নিয়ে কিচ্ছু বলার নেই। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেম লিমিটেড, যেটা একটু শেয়ার দরে একটু বেশি দামেই রয়েছে, 8,619 টাকায়। তো এই কোম্পানিও AI নিয়ে খুব সুন্দর কাজ করছে। এর যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে 82%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 5 বছরে 1200%-এর মতো রিটার্ন দিয়েছে। দেখুন কী হারে রিটার্ন দিয়েছে, মানে এটা কিন্তু খুব ভালো পারফরমেন্স দিয়েছে। আর এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটার, এটা কিন্তু লার্জ ক্যাপের দিকে প্রায় এগিয়ে গিয়েছে এবং খুব দ্রুত কিন্তু এগোলো এটা। তো এর প্রাইস আর্নিং রেশিও 64 রয়েছে, বর্তমানে 8,639 টাকায় রয়েছে। এটার ফেস ভ্যালু 10 রয়েছে, এখনও কোনো কর্পোরেট অ্যাকশন হয়নি, তো সেই জন্যই এত উঁচু দামে রয়েছে। 0.46%-এর মতো এটা ডিভিডেন্ডও দিচ্ছে। এর যদি আপনি বিজনেস দেখেন, দেখুন খুব মানে শুধু শুধু যে এর যে শেয়ার দরে গতি এসেছে সেটা না, এদের বিজনেসে কিন্তু দারুণ গ্রোথ রয়েছে। দেখুন 2018-তে 3,000 কোটি ছিল, সেটা এখন 9,000 কোটি ছাড়িয়ে গিয়েছে, 10,000 কোটির কাছাকাছি তাদের সেলস। প্রফিটেবিলিটি দেখুন 300 কোটির মতো ছিল আগে, এখন সেটা 1000 কোটি ছাড়িয়ে গিয়েছে। এদের যদি ব্যালেন্স শিট দেখেন, 4,342 কোটির একটা শক্তপোক্ত মানে রিজার্ভ রয়েছে। আর যদি ঋণ দেখেন আর কি, ঋণের মধ্যে 555 কোটি ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে মাত্র 93 কোটি রয়েছে। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট। আর যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, সেটাতেও কিচ্ছু বলার নেই। 31%-এর মতো প্রোমোটর, এফআই 24%, ডিআই 26%, পাবলিক 16%, আর আদার্স রয়েছে 1.5%-এর মতো। ইদানিং এফআই আবার তাদের হোল্ডিং বাড়িয়েছে। তো যাই হোক, এরপরের যেটা কোম্পানি রয়েছে এটাও খুব ভালো কাজ করছে এই নিয়ে, সেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড লিমিটেড। তো এটা বর্তমানে 843 টাকায় চলছে। গত এক বছরে মানে কোনো রিটার্ন দেয়নি বললেই চলে। 5 বছরের হিসাবে দেখলে এখনও 135%, আর বড় সড়ো কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে।
কারেকশন মানে বড় সড়ো কারেকশন, মোটামুটি 43%-এর মতো কিন্তু এখনও কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি এই কারেকশনটার সঙ্গে তার যদি বিজনেসটা দেখেন, তার বিজনেসে কেমন গ্রোথ হয়েছে কিনা, মানে এই স্টকগুলো কি যখন নেমেছিল আর কি, তখন থেকে কিন্তু একটা বড় সড়ো র্যালি অলরেডি দিয়ে দিয়েছিল। তো এত বড় র্যালি দেওয়ার পর, মানে একটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার পর কিন্তু একটা কারেকশন আসবেই, সেই কারেকশনটার মধ্য দিয়েই যাচ্ছে। আর যারা প্রো ইনভেস্টর তারা কিন্তু এইগুলোর জন্যই অপেক্ষা করে থাকে যে কখন একটা কারেকশন বা কনসলিডেশন স্টেজে কোনো ভালো স্টককে পাওয়া যায়। তো এর যদি আপনি বিজনেসটা দেখেন, ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যা রয়েছে ঠিকঠাকই রয়েছে। বিজনেসটা যদি দেখেন, দেখুন এদের সেলস গ্রো করছেই। 2018-তে 444, তারপরে 500, 600 হলো, 700 হলো, 800, 1000, 1300, 1400, মানে বাড়ছেই। মানে এদের যে কারেকশন হচ্ছে এদের যে শেয়ার দরে, আর এদিকে কিন্তু এদের বিজনেস ঠিকঠাকই চলছে। এদের যদি আপনি প্রফিট দেখেন, প্রফিটেবিলিটি 4 কোটি ছিল 2019-এ, এখন সেটা বাড়তে বাড়তে 243 কোটি, মানে সব কিছু ঠিক আছে। এদিকে প্রফিট, তারপরে এদের সেলস সব কিছু বাড়ছে, কিন্তু শেয়ার দরে কমছে। এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ ব্যাপার। তো এর ব্যালেন্স শিট যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট, রিজার্ভ রয়েছে 1348 কোটির, আর ঋণ রয়েছে 539 কোটির। আর যদি এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, সেটাও খুব স্ট্রং রয়েছে। 50%-এর উপর রয়েছে প্রোমোটর, এফআই 5%-এর উপর, ডিআই রয়েছে 2%-এর উপরে, আর পাবলিক রয়েছে 40%, আর আদার্স রয়েছে 2%। তো ওভারঅল এই যেগুলো নিয়ে কথা বলা হলো আর কি, যে স্টকগুলো নিয়ে, প্রত্যেকটাই কিন্তু মোটামুটি শক্তিশালী স্টক। এবং এদের যে এরা কিন্তু AI নিয়ে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে কিন্তু ভালো রকম কাজ করছে। অন্যান্য আরও কোম্পানি রয়েছে যেগুলো কভার করা হলো না, যে কিন্তু তার সত্ত্বেও এই কোম্পানিগুলো কিন্তু এই AI এর ক্ষেত্রে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। তো সেজন্যই এগুলোকে কভার করা হলো। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয় কিংবা এদের প্রশংসাও করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।